আসসালামু আলাইকুম। আমি ছোটোখাটো একজন koyel খামারি। তো কোয়েল পাখির পাশাপাশি আমি আরও অনেক কিছু করে থাকি, যেমন আমার অল্প কিছু টাইগার মুরগি আছে, সেই মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন বেশ বড় হয়েছে এবং আমার ছোট্ট একটা বাজুরিকার কলোনি আছে, সেই সাথে আমি মাছ পালন করা শুরু করছি, পড়ালেখা করতেছি, সেই সাথে একটা মাদ্রাসায় শিক্ষকতা করতেছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলাই বেশ ভালোই চলতেছে। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদের কোয়েল পাখি রিলেটেড ছাড়াও আমি হচ্ছে যে আমার মাছ পালন সম্পর্কে আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই, যে আসলে মাছের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে আমরা কিভাবে লাভবান হইতে পারি সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আসেন সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি যতটুকু জানি সেই জানা থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে মাছের ডিম ফুটিয়ে লাভজনক হতে চাইলে সঠিক পরিকল্পনা, প্রযুক্তি এবং বাজারজাতকরণ কৌশল অবলম্বন করতে হবে। এখন আমি আপনাদের একটা কথা বলবো যে আমরা যে কোনো ব্যবসায় নামতে হলে তার উপর আমাদের রিসার্চ করতে হবে। রিসার্চ করা বলতে তার উপর হচ্ছে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। আপনি জ্ঞান অর্জন করতে হলে শুধু বই খাতা পড়ে জ্ঞান অর্জন করতে পারবেন না বা ইউটিউবে ভিডিও দেখে জ্ঞান অর্জন করতে পারবেন না। আপনার এইটা থেকে জ্ঞান অর্জন করতে হলে আপনার খামারিদের কাছে যাইতে হবে বা যারা এটা উৎপাদন করতেছে তাদের কাছে যাইতে হবে, মানে কি আপনার মাঠ পর্যায়ে যাইতে হবে। তো সব কিছু মিলায় আমি যেটা বুঝতে পারছি সেইটার উপর ভিত্তি করে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আসছি। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি যে মাছের ডিম ফুটিয়ে লাভবান হতে চাইলে সঠিক পরিকল্পনা, প্রযুক্তি এবং বাজারজাতকরণ কৌশল অবলম্বন করতে হবে। প্রথমে মাছের প্রজাতি নির্বাচন, ডিম সংগ্রহ, ডিম ফোটানোর জন্য উপযুক্ত পরিবেশ তৈরি এবং পোনার যত্ন নেওয়া প্রয়োজন। এরপর পোনা মাছ বিক্রি করে লাভ অর্জন করা সম্ভব। মাছের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে কিভাবে লাভবান হতে পারি সে সম্পর্কে আলোচনা করব। পয়েন্ট 1, মাছের প্রজাতি নির্বাচন। যে মাছের ডিম থেকে পোনা উৎপাদন লাভজনক সেই প্রজাতি নির্বাচন করতে হবে, যেমন শিং, মাগুর, রুই, কাতলা, মৃগেল। এসব মাছের ডিম থেকে পোনা উৎপাদন করে লাভবান হওয়া সহজ। স্থানীয় বাজারে কোন মাছের চাহিদা বেশি তা বিবেচনা করে প্রজাতি নির্বাচন করতে হবে। 2 নম্বর পয়েন্ট, ডিম সংগ্রহ। ডিম সংগ্রহ করার জন্য উপযুক্ত স্থান নির্বাচন করতে হবে। ডিম সংগ্রহ করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে যেন ডিমের কোনো ক্ষতি না হয়। ডিম সংগ্রহের পর দ্রুত তা ফোটানোর ব্যবস্থা করতে হবে। পয়েন্ট 3, ডিম ফোটানোর পরিবেশ তৈরি। ডিম ফোটানোর জন্য উপযুক্ত তাপমাত্রা, পানি এবং আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। ডিমের জন্য একটি উপযুক্ত পাত্র নির্বাচন করতে হবে, যেমন প্লাস্টিকের বেসিন বা চৌবাচ্চা। পাত্রের পরিষ্কার জল ব্যবহার করতে হবে এবং পানি নিয়মিত পরিবর্তন করতে হবে। ডিমের চারপাশে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করতে হবে। পয়েন্ট 4, পোনার যত্ন। ডিম থেকে বাচ্চা বের হওয়ার পর তাদের জন্য উপযুক্ত খাবারের ব্যবস্থা করতে হবে। শৈশবে মাছের রোগবালাই থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। পোনা মাছের সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য নিয়মিত পরিচর্যা গ্রহণ করতে হবে। পয়েন্ট 5, বাজারজাতকরণ। পোনা মাছ বিক্রির জন্য একটি উপযুক্ত বাজার তৈরি করতে হবে। স্থানীয় মৎস্য খামারি, মৎস্য আড়তদার এবং অন্যান্য আগ্রহী ক্রেতাদের সাথে যোগাযোগ রাখতে হবে। পোনা মাছের সঠিক মূল্য পেতে দর কষাকষি করতে হবে। পয়েন্ট 6, প্রযুক্তির ব্যবহার। ডিম ফোটানোর জন্য পোনা মাছের যত্ন নেওয়ার জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, যেমন হ্যাচিং মেশিন, অক্সিজেন সরবরাহকারী যন্ত্র এবং উন্নত মানের খাদ্য ব্যবহার করা যেতে পারে। পরিশেষে আমরা বলতে পারি সঠিক পরিকল্পনা, প্রযুক্তি এবং বাজারজাতকরণ কৌশল অবলম্বন করে মাছের ডিম থেকে পোনা উৎপাদন করে লাভবান হওয়া সম্ভব।